Hey guys, good evening. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে দেখুন, এখন বাজছে হলো 5:30। আজকে সোমবার। তো ঘুম থেকে উঠে ও বলছে যে পেয়ারা খাবে। মামা, কি খাচ্ছ? হ্যাঁ, পেয়ারা টেস্টি আছে? আচ্ছা, তো ঘুম থেকে উঠে ও সকালে 11টার সময় ফ্রুটস টাইমে দিয়েছিলাম ফ্রুটস। তো আজকে গোয়াভা ছিল, তো এটা দিলাম। ওর খেয়ে ভালো লাগলো, কিন্তু খেয়ে ভালো লাগলে কি হবে, পটি তো টাইট হয়ে যাবে। এটা বাচ্চাদের, সব বাচ্চাদের ক্ষেত্রেই সেটা হয় ম্যাক্সিমাম। তো এর মনে আছে, ঘুম থেকে উঠে আবার চাইলো, তো এখন আবার আরেকটু দিতে হলো। এই যে এখনও কিছু ঠিক হয় না, এমনি পড়ে আছে। তো এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছিলাম, ও শুয়েছিল, উঠে সোজা গোয়াভা। আর এই যে আমার বাইরের দিকে দেখুন, 5:30, ত্রিপুরাতে তো পুরো এখন বলতে গেলে রাতই হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন কি রোদ, এই যে আমার, আর এইদিকে এই পাশে হলো ব্যালকনি, তুলসী গাছে দেখা যাচ্ছে। আর আমার সামনের ভিউটা দেখুন, এই যে জমি কৃষি করে সবাই এখানে, এখানে কিছু কয়েকজন আছে লোকাল ফ্যামিলি মারাঠি, তো ওরা এখানে চাষ করে। আর ওইটা সিটি। তো দেখুন, এখনও রোদ আছে, 5:30 বাজছে। তো আমার এখানে 6:15-এ প্রেয়ার টাইম। তো আমি এখন যাব, গিয়ে ফ্রেশ, স্নান টান করে তারপর প্রেয়ারে বসবো, সন্ধ্যা পূজার রেডি করব। তো tata, bye bye, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।